দেখেন মোর এক দাদির গাছে কি সুন্দর বড়ই হইছে। দেখছেন, গাছ বোঝাই বড়ই। বড়ই পাড়তে কিন্তু মোরা চালের ফার উঠছি, ঘরের চালের ফার। ওই যে দেখতেছেন টিন, নিচের টিনে আমি খাড়াই খাড়াই বড়ইগুলো পাড়তে আসি। এই যে দেখেন কি সুন্দর লাল লাল বড়ই, বড়ইগুলো পোক্ত হইছে। এই যে পাহাগুলো বাইছে বাইছে পাড়তে আসি। বড়ইগুলো খাইতে কিন্তু মজাই লাগে, বেশি কষ না। দেশীয় জিনিস কষ হইলেই ভালো। কথায় আছে না, জাতের মাইয়ে কালাও ভালো, নদীর পানি ঘোলাও ভালো। গাছের জিনিস কষ হইলেও মজা, এর একটু খাওয়াও ভালো। এতে কোনো সার ঔষধ নাই, একদম একুরেট জিনিস। এই যে দেখেন পাহাগুলো বাইছে বাইছে মুই পারছি চালের ফার বই, আবার চালের ফারতে পড়ে যাই নিলে ভয়ও পাই। এই অল্প কয়টা পারছি, নামে যাবো যদি পড়ে যাই। এই যে দেখেন গাছ বোঝাই বড়ই, আল্লাহ দিয়েছে কি সুন্দর হইছে দাদির কাছে বড়ই। এই যে দেখছেন বড় বড় কিন্তু বড়ইগুলো পাকলে একদম টকটকা টসটসা রস, খাইতে অনেক মজা। এই যে দেখেন এই কয়টা পারছি, বেশি পারতে পারিনি, চালের উপর উঠে পারছি তো যদি পড়ে যাই এটুকু তাড়াতাড়ি করে নামিয়ে গেছি। দেখছেন বড়ইগুলো কি সুন্দর লাল লাল পোক্ত হয়েছে, খাইতে কিন্তু অনেক মজা লাগে, বেশি কষ না, খাইতে অনেক টেস্ট। আজ এই পর্যন্তই।